আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জামালপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত Jamalpur town junction railway station এবং এর পাশে নির্মিত ফ্লাইওভার বা ওভারপাস, যা বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের একমাত্র railway overpass. Jamalpur railway station বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জংশন রেলওয়ে স্টেশন। 1894 সালে স্থাপিত এই স্টেশনটি ময়মনসিংহ ভৈরব রুটের মূল সংযোগস্থল। প্রতিদিন হাজারো যাত্রী ঢাকা, চট্টগ্রাম ও উত্তরবঙ্গের বিভিন্ন গন্তব্যে যাতায়াত করেন এখান দিয়ে। স্টেশনের পুরাতন স্থাপত্য আর কোলাহল আজও জমিয়ে রাখে এই শহরের প্রাণ। চলুন এবার দেখে আসি জামালপুর টাউন ফ্লাইওভার বা রেল ওভারপাস। জামালপুর শহরের যানজট নিরসনের জন্য এই ফ্লাইওভার বা রেল ওভারপাসটি নির্মাণ করা হয়েছে, যার ফলে যানজট নিরসনের পাশাপাশি কমেছে ভোগান্তি। রাতের বেলা 109টি সড়কবাতি দ্বারা আলোকিত হয়ে থাকে এই ফ্লাইওভারটি। এটি স্টেশন ও শহরের ব্যস্ত প্রবাহ সহজ করতে সাহায্য করে। রাতেও সুন্দরভাবে আলোকিত ও নিরাপদ সেবা নিশ্চিত করা হয়। দর্শক, এই ছিল জামালপুর টাউন রেলওয়ে স্টেশন ও ফ্লাইওভার নিয়ে আজকের ভিডিও। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।